পৃথিবীর সকল দিক থেকে তারা বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে এনিহাও। তখন বলল, তুমি যদি আমেরিকার প্রেসিডেন্ট হতে পারো, এটা তোমার জীবনের এম ইন লাইফ স্বপ্নের সবচেয়ে বড় অর্জন হবে। তখন বারাক ওবামা লিখলেন, I want to be the president of United States. এই যে তিনি স্বপ্ন দেখে এম ইন লাইফ রচনা লিখেছেন, তিনি পরবর্তীতে আমেরিকার যত প্রেসিডেন্ট ছিল সবার জীবনীগুলো স্টাডি করেছেন, সবার লাইফ স্টাইল স্টাডি করেছেন, তারা কি অর্জন করেছে, কিভাবে অর্জন করেছে, এই সব কিছু স্টাডি করে তিনি ওনার জীবনকে, ওনার লক্ষ্যকে সেভাবে করে সাজালেন এবং পরবর্তীতে আমরা দেখেছি তিনি আমেরিকার প্রেসিডেন্ট হতে পেরেছেন। তাহলে আজকে আমি যদি এখানে প্রশ্ন করি, তোমরা কে কে বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চাও? ভাইয়েরা হাত তোলো তো, কারা কারা বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে চাও? খুব বেশি হতে চায় না। বোনেরা কারা কারা প্রধানমন্ত্রী হতে চান? আচ্ছা, তাহলে আমরা এটা আজকে এই স্বপ্ন দেখতে পারি যে বাংলাদেশে অদূর ভবিষ্যতে অলিপুর থেকে অন্তত কয়েকশো প্রধানমন্ত্রী তৈরি হবে ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কার মতো প্রধানমন্ত্রী হতে চাই যে এতদিন ধরে বাংলাদেশে নির্যাতন করেছে, জুলুম করেছে, আমার দেশের আবু সাইদ থেকে শুরু করে অসংখ্য ছাত্রদেরকে হত্যা করেছে, আলেম ওলামাদেরকে হত্যা করেছে, আমাদের দেশের চৌকুশ দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে হত্যা করেছে, আমরা কি তার মতো প্রধানমন্ত্রী হতে চাই? আমরা প্রধানমন্ত্রী হতে চাই এমন প্রধানমন্ত্রী যে তার জনগণকে ভালোবাসবে, যে রাষ্ট্রের তার স্বার্থের চেয়ে জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিবে। তোমরা ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম জানো সবাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন খেলাফতে অধিষ্ঠিত ছিলেন, তিনি যখন রাষ্ট্রের প্রধান ছিলেন, তিনি রাষ্ট্রে রাতের বেলা সবার বাসাতে যেতেন। কার কি অভাব আছে, কার কি অভিযোগ আছে, কার কি সমস্যা আছে, রাতের আধারে তিনি হেঁটে হেঁটে মানুষের সেই সমস্যাগুলো শুনতেন এবং তিনি সেই সমস্যাগুলোর সমাধান নিজ হাতে করতেন। এমন অসংখ্য ঘটনা আছে যে কোন একজন ক্ষুধার্তের ঘরে তিনি নিজে খাবার বহন করে তার বাসায় পৌঁছে দিয়েছেন। আমরা অদূর ভবিষ্যতে এমন প্রধানমন্ত্রী বাংলাদেশে চাই, পারবো ইনশাআল্লাহ। আজকে তুমি অলিপুরে জন্মগ্রহণ করেছ, মনে রাখবা তোমার পৃথিবীতে নেতৃত্ব দেওয়ার জন্য, বড় হওয়ার জন্য তোমার জন্মস্থান কোথায় এটা পৃথিবীর কেউ কখনো খুঁজতে যাবে না। তোমরা কাজী নজরুলকে জানো। কাজী নজরুল খুব অল্প বয়সে ওনার পিতাকে হারিয়েছেন। পিতাকে হারানোর পর ওনাকে ওনার পড়াশোনা ছেড়ে দিয়ে রুটি এবং চায়ের দোকানে চাকরি নিতে হয়েছিল। কিন্তু সেই নজরুল তার নিজেকে এমনভাবে তৈরি করেছেন, দারিদ্রতা ওনাকে কখনো বাধা দিয়ে রাখতে পারেননি। এবং তোমরা জানো সে ব্রিটিশ বিরোধী আন্দোলনে ব্রিটিশদের শাসকদের সামনে তিনি যে বিদ্রোহাত্মক এবং যেভাবে করে তিনি ওনার বলিষ্ঠ কণ্ঠ, বলিষ্ঠ লেখনী লিখেছেন, তার মধ্য দিয়ে ব্রিটিশদের যে শাসন, সেটাকে চ্যালেঞ্জ তিনি করেছিলেন। তিনি বিদ্রোহী কবিতা লিখেছিলেন, এক একটা শব্দ এখনো আমাদেরকে গা শিউরে উঠে। বল বীর চির উন্নত মম শির, শির নেহারি আমার এই নত শির, ওই শিখর হিমাদ্রির। তিনি বলেছিলেন, তোমাদের এই মন গড়া আইন আমি মানি না তো কোনো আইন, তোমাদের এই মন গড়া আইন দিয়ে তোমরা আমাদের উপর শাসন চালাবা, জুলুম চালাবা, এটা আমরা মেনে নেব না। এবং সে কাজী নজরুলের কবিতা থেকে উৎসাহিত হয়ে আজকে আমরা দেখেছি দুই হাজার চব্বিশ সালে আবু সাইদরা দাঁড়িয়ে গিয়েছে, রংপুরের সন্তান, তোমাদেরই ভাই, তোমাদেরই পরিবারের সদস্য, সে বাতিলের বুলেটের সামনে দাঁড়িয়েছে, বলেছে আমি তোমার অন্যায়ের কাছে মাথা নত করবো না, আমি জীবন দিব প্রয়োজনে, কিন্তু এরপরও এই জুলুমতন্ত্রের অবসান আমি চাই। সেই আবু সাইদ আইকনিক চরিত্র আমাদেরকে শিখিয়ে গিয়েছে কিভাবে জালেমের বিরুদ্ধে লড়াই করতে হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এজন্য আমি আবারও বলছি, তুমি কোথায় জন্ম নিচ্ছ, কোন পরিবারে জন্ম নিয়েছ, কোন বংশে জন্ম নিয়েছ, এটা খুব গুরুত্বপূর্ণ না, বরং তুমি নিজেকে কোথায় নিয়ে যেতে চাও, তুমি কোথায় স্বপ্ন দেখে নিজেকে পৌঁছাতে চাও, তুমি এই জনপদের জন্য, এই মানুষের জন্য, বিশ্ব মানবতার জন্য কি ভূমিকা রাখতে চাও, এটাই হচ্ছে তোমার অবদান, এটাই মানুষ তোমাকে স্বীকৃতি দিবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ। আজকে আমাদের এই বাংলাদেশে শুধুমাত্র যোগ্য নেতৃত্ব এবং দক্ষ মালির অভাবে এই চমৎকার বাগানগুলো ফুলে ফুলে সুশোভিত হয় না। এখানে যারা নেতৃত্ব দিয়েছেন, বিগত পনেরো বছরে শুধুমাত্র যে পরিমাণ লুটপাট বাংলাদেশ থেকে হয়েছে, যে পরিমাণ অর্থ পাচার এই বাংলাদেশ থেকে হয়েছে বিদেশে, সেটা দিয়ে চারবার বাংলাদেশের বাজেট করার মতো অর্থ এখান থেকে পাচার হয়েছে। এক একজন, আমার আগে স্যার উদাহরণ দিচ্ছিলেন, সালেহ ভাই উদাহরণ দিচ্ছিলেন, একটা সামান্য সরকারি অফিসের পিয়ন তার ঢাকা শহরে দশতলা বিল্ডিং করে। কিভাবে সে করে? সে মাত্র পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকার বেতন দিয়ে কিভাবে ঢাকা শহরে বিশতলা বিল্ডিং করে সে? তার বিশাল সম্পদের অট্টালিকা করে। নিঃসন্দেহে সেটা আমার, তোমার, এই অলিপুরবাসী কৃষক যারা, শ্রমিক যারা, তাদের কষ্ট উপার্জিত অর্থগুলো তারা তাদের ভোগ বিলাসে তাদের সম্পদের পাহাড় গড়ে তোলে। অথচ আমাদের এই বাংলাদেশে যে মানব সম্পদ রয়েছে, আমাদের এই বাংলাদেশে যে পরিমাণ হিউম্যান রিসোর্স রয়েছে, এখানে পলি মাটি রয়েছে, পৃথিবীর এমন দেশ খুব কম জায়গায় আছে, এখানে তুমি খাওয়ার পর একটা আমের আটি যদি ফেলেও দাও, দেখবে কিছুদিন পরে সেখান থেকে একটা নতুন চারা গজাচ্ছে এবং একটা কিছুদিন পর সেখানে নতুন করে আম ফলন হচ্ছে। আজকে আমাদের দেশে কক্সবাজারের মতো পৃথিবীর সবচেয়ে বৃহৎ সি বিচ রয়েছে। আমাদের কুলাউড়া পাহাড়ে ইউরেনিয়ামের সন্ধান পাওয়া গেছে। আজকে বিদেশিরা আমাদের দেশের সম্পদ নিয়ে অনেক বেশি সচেতন, আমার দেশে সেন্ট মার্টিন নিয়ে বিদেশিরা অনেক বেশি সচেতন, কিন্তু আমাদের দেশে যারা নেতৃত্ব দেয় তাদের কাছে আমাদের এই সমস্ত সচেতনতার কোনো মূল্য তাদের কাছে নেই। তাদের কাছে আমরা দেখেছি বিগত সময় যারা এমপি হয়েছে তারা সংসদে গিয়ে গান পরিবেশন করত। আমাদের দেশের মানুষের কষ্টোপার্জিত কোটি কোটি টাকা ব্যয় করে যে সংসদ, সেখানে কথা ছিল মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য পলিসি নির্ধারণ হবে, অথচ তারা সেই সংসদে গিয়ে মমতাজকে দিয়ে গান গাইছে। আমরা দেখছি না? দুর্ভাগ্য এটা আমাদের জন্য। এমন ব্যক্তি এমপি হয়েছিল যাদেরকে স্ক্রিপ্ট লিখে দেওয়ার পর সেই স্ক্রিপ্ট দেখে পড়তে পড়তে তাদের দাঁত ভেঙে দেওয়ার মতো অবস্থা হয়েছে। এমন ব্যক্তিরা এই সমাজের এমপি হয়েছিল, নেতৃত্ব দিয়েছিল। এই জন্য আমরা চাই আজকে বাংলাদেশকে যদি পরিবর্তন করতে হয়, এই বাংলাদেশের যে সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনাকে যদি কাজে লাগাতে হয়, একটি সমৃদ্ধ বাংলাদেশ যদি গড়ে তুলতে হয়, আমাদেরকে দক্ষ মানুষ তৈরি করতে হবে, সৎ মানুষ তৈরি করতে হবে, দেশপ্রেমিক মানুষ তৈরি করতে হবে। আমরা বিশ্বাস করি আমরা পারবো ইনশাআল্লাহ। এবং আমাদের আজকে মাহবুবুল আলম সালেহী ভাই সম্পর্কে আপনারা ইতিমধ্যে জানেন, আপনাদের এই এলাকারই সন্তান। তিনি উলিপুর থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধুমাত্র জাতীয় পর্যায়ে পার করে তিনি আন্তর্জাতিক অঙ্গনে ভূমিকা রাখছেন, এবং উনি এখন যে পজিশনে আছেন এটা বাংলাদেশের নয় শুধুমাত্র পৃথিবীর ফার্স্ট ক্যাটাগরির একটি প্রফেশনে তিনি আছেন। কিন্তু তিনি শুধুমাত্র এই উলিপুরকে ভালোবেসে উলিপুরের মানুষের সেবার জন্য তিনি আজকে নিজেকে নিয়োজিত করছেন। নিজের এত কিছু, দুনিয়ার এত কিছু অর্জনকে পিছনে ফেলে তিনি উলিপুর মানুষের জন্য নতুন কিছু, নতুন স্বপ্ন দেখিয়ে তাদের জন্য করতে চায়, তাদের জন্য তাদের ভাগ্যের পরিবর্তন করতে চায়। আমরা কি সালেহের পাশে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি সালেহ ভাই মানুষ যদি সমাজ নেতৃত্বে আসে, এই সমাজ থেকে সংসদে প্রতিনিধিত্ব করতে পারে, তাহলে এই সমাজের সত্যিকার অর্থে যে পরিবর্তন সেটা সম্ভব হবে ইনশাআল্লাহ। আমরা এটা বলতে পারি আজকে যে সালেহী ভাই যে ছাত্র শিবিরের মাধ্যমে তৈরি হয়েছে, এই ছাত্র শিবিরকে আপনি অনেকভাবে অনেকভাবে আমাদেরকে গালিগালাজ করা হয়, অনেকভাবে প্রোপাগান্ডা চালানো হয়, অনেক মিথ্যাচার আমাদের বিরুদ্ধে করা হয়, কিন্তু এখন পর্যন্ত ছাত্র শিবিরের কেউ চাঁদাবাজি করছে এটা কি কেউ বলতে পারছে? ছাত্র শিবিরের কেউ কোনো নারী কেলেঙ্কারির সাথে জড়িত ছিল এটা কেউ বলতে পারছে? কোথাও দুর্নীতি করছে এটা কেউ বলতে পারছে? ছাত্র শিবির এমন মানুষ তৈরি করেছিল, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ওনাকে বাংলাদেশে একমাত্র ব্যক্তি যাকে দুর্নীতি কমিশন অনেক চেষ্টা করে তার দুর্নীতি না পেয়ে তাকে সার্টিফিকেট দিয়েছিল যে আপনি হলেন দুর্নীতিমুক্ত একজন ব্যক্তিত্ব। এটা ছাত্র শিবির তৈরি করেছিল। আমরা বিশ্বাস করি আজকে সেই রাস্তা ধরে আমরা যে প্রজন্ম তৈরির জন্য চেষ্টা করে যাচ্ছি, শত বাধা শত প্রতিকূলতা মারিয়ে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো ইনশাল্লাহ। একটা গল্প বলছি আপনাদেরকে। কিছুদিন আগে আমরা কেন্দ্রীয় অফিসে বসা ছিলাম, একজন মা হঠাৎ তার দুই সন্তানকে নিয়ে আসলেন, একজন ক্লাস নাইনে পড়ে, একজন সিক্সে পড়ে। আসার পর তিনি বললেন যে আমি আমার সন্তানকে ছাত্র শিবিরে ভর্তি করাতে চাই। আমরা কৌতূহলে জিজ্ঞেস করলাম যে মা, আপনি ভর্তি করাতে চান, এটার মানে কি? বললো, আমি আপনাদের কার্যক্রম অনলাইনে দেখেছি, আপনাদের ওয়েবসাইট থেকে আপনাদের সিলেবাস আমি দেখেছি, এবং আপনারা সত্যিকার অর্থে একজন ছাত্রকে, একজন শিক্ষার্থীকে সত্যিকার মানুষ হিসেবে গড়ে তুলতে পারেন। আমরা খুব ভয়ে থাকি, আমাদের সন্তানদেরকে স্কুলে পাঠাই, কলেজে পাঠাই, কিন্তু আমরা এই আস্থা নিয়ে থাকতে পারি না আমার সন্তান কি সততার উপর আছে কিনা, সে অশ্লীলতা থেকে বেঁচে থাকছে কিনা, সে মাদক থেকে বেঁচে থাকছে কিনা। কিন্তু আমি ছাত্র শিবিরের প্রতি আমার এই আস্থা জন্ম নিয়েছে, যদি আপনারা তাকে গাইড করেন, আপনারা যদি তার দায়িত্ব নেন, আপনারা যদি আমাদের পিতামাতার পাশাপাশি তাদের অভিভাবকদের দায়িত্ব নিতে পারেন, তাহলে আমার সন্তান অন্তত খারাপ মানুষ হবে না। আজকে আমি অভিভাবকদেরকে বলবো, যদি আপনি আপনাদের সন্তানকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে চান, ছাত্র শিবির নামক এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে তাকে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক করে গড়ে তুলবেন। আমি দুটি পরামর্শ দিয়ে আমার শিক্ষার্থীদের বন্ধুদের উদ্দেশ্যে দুটি পরামর্শ দিয়ে শেষ করব। একটা হচ্ছে, আমাদের দুটি শিকড় রয়েছে। কয়টি শিকড় বলো তো সবাই? কয়টি শিকড় আমাদের? দুটি শিকড়। একটি, এই শিকড়কে যদি আমি অস্বীকার করি তাহলে আমার ব্যক্তির আর কোনো অস্তিত্ব থাকে না। একটি শিকড় হচ্ছে আমাদেরকে কেউ না কেউ অবশ্যই সৃষ্টি করেছে, এটা আমরা বিশ্বাস করি। এখানে অন্য ধর্মের যারা আছেন তারাও থাকতে পারেন, কিন্তু কেউ না কেউ আমাকে সৃষ্টি করেছে, এটা একটি ইউনিভার্সাল ট্রুথ, এটাকে আমি কখনো অস্বীকার করতে পারবো না। আমাদের মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে এই পৃথিবীতে পাঠিয়েছেন তার গোলামি করার জন্য। তো এই গোলামির মধ্য দিয়ে আমরা আমাদের রবকে কখনো ভুলে যাব না, পারবো ইনশাআল্লাহ? আমাদের সৃষ্টিকর্তাকে আমরা কখনো ভুলে যাব না। দ্বিতীয় যে শিকড়, সেটা হচ্ছে আমাদের পিতামাতা। আমরা অবশ্যই কোনো না কোনো মায়ের গর্ভে জন্ম নিয়েছি, সেই পিতামাতার শিকড়কে আমরা কখনো অস্বীকার করব না। আল্লাহ তাআলা এই বিষয়ে বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তুমি আল্লাহর পরে, তোমার আল্লাহর রবের গোলামির পরে তোমার সবচেয়ে বেশি অধিকার রয়েছে পিতামাতার প্রতি। এজন্য পিতামাতার প্রতি সদাচরণ করবে। একজন মা তার সন্তানকে যখন জন্ম দেয়, অনেকগুলো গবেষণা দিয়ে এটা উঠে এসেছে, একজন জীবন্ত মানুষের সবগুলো হাড়কে যদি কেউ ভেঙে ফেলে, ভেঙে ফেলার পর সে জীবন্ত মানুষটা যতটুকু কষ্ট পায়, একজন মা তার সন্তানকে জন্ম দেওয়ার ক্ষেত্রে তার চেয়ে অনেক গুণ বেশি কষ্ট পায়। তাহলে সে মায়ের সাথে আমরা কখনো খারাপ আচরণ করতে পারি? আল্লাহ আল্লাহ রাসূলুল্লাহ সাল্লামকে একবার জিজ্ঞেস করা হলো যে আমার কাছে সবচেয়ে বেশি অধিকার, বেশি সদাচরণ পাওয়ার উপযুক্ত কে? আল্লাহ রাসূল বলছে তোমার মা। এরপর প্রশ্ন করলো এরপর কে? বলো তোমার মা। এরপরে কে? তোমার মা। এরপরে কে? তোমার বাবা। এজন্য আমরা আমাদের এই পিতামাতা এবং আমাদের রবের এই দুটি শিকড়কে কখনো ভুলে যাব না, পারবো ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এবং আমরা বিশ্বাস করি আমার সামনে আজকে যে শিক্ষার্থী বন্ধুরা আছো, তোমরা এই টোটাল আয়োজনের মধ্য দিয়ে যে স্বপ্নগুলো আজকে তোমাদের মধ্যে জাগিয়ে দেওয়া হয়েছে, তোমরা যে লক্ষ্যপানে ছুটে চলার জন্য স্বপ্ন আজকে এখান থেকে নিয়ে যাবে, আমি বিশ্বাস করি তোমাদের পরিশ্রমের মধ্য দিয়ে এবং মাহবুবুল আলম সালেহী ভাই তোমাদের সবসময় পাশে থাকবে, তোমাদের লক্ষ্যপানে পৌঁছা পর্যন্ত আশা করি মাহবুবুল আলম সার্বিকভাবে তোমাদেরকে সহযোগিতা করবেন এবং আল্লাহ আমাদেরকে বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছে দিবেন ইনশাআল্লাহ। তোমাদের সাথে আবারও হয়তো দেখা হবে এই দুনিয়ার কোনো বিজয়ে, দুনিয়ার কোনো সফলতায়, অথবা আমাদের আলটিমেট সফলতা জান্নাত আল্লাহ তাআলা আমাদের সবাইকে মিলিত করে দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।